ঢাকা এক শহর যার প্রতিটি ইটের মাঝে লুকিয়ে আছে বিস্তৃত ইতিহাসের টুকরো। একসময় এই নগরী ছিল মসলিনের রাজধানী, আতরের সুগন্ধে মোড়া এক রাজ্যের নাম। কিন্তু আজ শুধু স্মৃতি, ধোঁয়াশার মতো হারিয়ে যাওয়া গল্প। আজ আমরা ঘুরে দেখব সেই হারিয়ে যাওয়া ঢাকা এক বিস্মৃত নগরীর গল্প। বিশ্বাস করেন, মাত্র দুইশো বছর আগেও ঢাকায় বাঘের বিচরণ ছিল। শুধু ঢাকার আশেপাশে নয়, ধানমন্ডি, গুলশান, মিরপুর ছিল বিশাল বনভূমি। সন্ধ্যার পর মানুষ এসব জায়গায় যেতে ভয় পেত। এমনকি নবাবদের ব্যক্তিগত শিকার ক্ষেত্র ছিল গাজীপুর, সাভার, টঙ্গী অঞ্চলে। তখনও ঘন জঙ্গলে বাঘ ঘুরে বেড়াত। আজ সেই ঢাকায় বাঘ তো দূরের কথা, একটা বড় গাছও খুঁজে পাওয়া মুশকিল। আপনি কি জানেন, ঢাকার একসময় আতরের জন্য বিখ্যাত ছিল। চকবাজার, ইসলামপুর আর পুরান ঢাকার অলিগলিতে ছিল আতর বিক্রেতাদের বিশাল বিশাল দোকান। নবাবরা ব্যবহার করতেন গোলাপি আতর, চন্দন আতর, কস্তুরী আতর। নবাব পরিবারের অতিথিদের আতর উপহার দেওয়ার রেওয়াজ ছিল। কিন্তু আজ দামি ব্র্যান্ডের পারফিউম ব্যবহারে অভ্যস্ত আমরা, কিন্তু সেই আতরের বাজার হারিয়ে গেছে। ঢাকার নিচে কি আসলে কোনো গোপন সুড়ঙ্গ ছিল? শোনা যায় লালবাগ কেল্লা থেকে বুড়িগঙ্গার তীর পর্যন্ত ছিল এক রহস্যময় টানেল। নবাবরা নাকি এই সুড়ঙ্গ ব্যবহার করতেন শত্রুর হাত থেকে পালানোর জন্য। কিন্তু ব্রিটিশ শাসকরা কিছু সুড়ঙ্গ ধ্বংস করে, কিছু সময়ের সাথে বন্ধ হয়ে যায়। আজ সেই টানেল কোথায় কেউ জানে না। একসময় ঢাকার রাজপথ দিয়ে নবাবদের হাতির পাল চলাচল করত। বিশাল হাতিগুলো রাজকীয় শোভাযাত্রায় অংশ নিত। তাদের গায়ে থাকতো ঝলমলে গহনা, সোনার পালক। বিশেষ করে শায়েস্তা খাঁর আমলে ঢাকায় ছিল বিশাল হাতির আস্তাবল, যেখানে অভিজাত হাতিগুলো প্রশিক্ষণ নিত। আজ সেই হাতির পাল কোথায়? পিলখানা, যেখানে এখন বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তর, সেটাই ছিল একসময় ঢাকার হাতির খামার। সেখানে হাতিদের প্রশিক্ষণ দেওয়া হতো সামরিক কাজে ব্যবহারের জন্য।
গরুর লড়াই, মুরগের লড়াই তো শুনেছেন, কিন্তু ঢাকায় গন্ডারের লড়াই হতো, এটা জানতেন? নবাবদের পৃষ্ঠপোষকতায় বুড়িগঙ্গার তীরে বিশাল মাঠে এই লড়াই হতো। বিশাল আকৃতির গন্ডার এনে একে অপরের সঙ্গে লড়াই করানো হতো। কিন্তু ব্রিটিশ আমলে এই ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যায়। উনিশশো তেরো সালে ঢাকার প্রথম সিনেমা হল চালু হয়। নাম ছিল বায়োস্কোপ হল। সেখানে নির্বাক চলচ্চিত্র দেখানো হতো। কিন্তু তখন সিনেমা দেখতে যাওয়া সমাজে ভালোভাবে নেওয়া হতো না। অনেকে লুকিয়ে গিয়ে সিনেমা দেখতেন। আজকের মাল্টিপ্লেক্স যুগে সেই বায়োস্কোপ হল কোথায়? হারিয়ে গেছে। একসময় ঢাকা শহরে ট্রাম চলত। উনিশ শতকের শেষ দিকে ঢাকায় ট্রাম লাইন বসানো হয়, যা রমনা থেকে সদরঘাট পর্যন্ত চলত। কিন্তু শহরের আধুনিকায়নের নামে আমরা ট্রাম তুলে দিলাম। আজ যদি ট্রাম থাকতো, ঢাকার যানজট হয়তো কমে যেত। ঢাকা কেবল ইট পাথরের শহর নয়, এটি এক হারিয়ে যাওয়া ইতিহাসের শহর। আমাদের পূর্বপুরুষরা যে ঐতিহ্য রেখে গেছেন, আমরা কি পারব তা ধরে রাখতে?